কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আর এই গরমে অবস্থা তো সবার খুব খারাপ, কারণ এবার আরও প্রচুর গরম পড়েছে। তো এই গরমের দিনে করলা ভাজির কোনো জুড়ি নেই। তারপর শাক, লাল শাক আমার খুব পছন্দের, আর সাথে ঝিঙা দিয়ে ডিম, মজার খাবার একদম। কারণ করলার তো আসলে কোনো জুড়ি নেই। আমরা ছোটোবেলায় দেখতাম গরমের সময় দাদি, মা এই সকালবেলা নিম পাতার রস খাওয়াতো, আর বিকেলবেলা চালের গুঁড়ো দিয়ে নিম পাতা মানে একদম গুঁড়ো করে দিত আমাদেরকে খাওয়ানোর জন্য। আমাদের ছোটোবেলাটা খুব মজার ছিল। এখনকার ছোটোবেলা আর আমাদের ছোটোবেলার মধ্যে অনেক পার্থক্য। তো আপনারা কে কে এই ধরনের খাবার খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.